এখন আমি ক্লাস সেভেনের লিসন হচ্ছে 8.1, 8.1 লিসনটি আলোচনা করব। পেজ নাম্বার হচ্ছে 76 বা 76 পৃষ্ঠা। তো এখানে প্রথমে আমাদের যে চ্যাপ্টারটি সেটা হচ্ছে হিরোস অফ বেঙ্গল, অর্থাৎ হিরো অফ বেঙ্গল মানে বাংলাদেশের বোঝাচ্ছে, আর হিরোস বলতে আমরা বুঝি যে মহান ব্যক্তি, ঠিক আছে। তো আমাদের প্রথমেই এই চ্যাপ্টারটা পড়ার আগে আমাদের যে নিউ ভোকাবুলারি আছে সেগুলোর অর্থগুলো আমরা আগে জেনে নিই। নিউ ভোকাবুলারি মানে নতুন যে শব্দগুলো আছে সেগুলোর অর্থ, ঠিক আছে। তো প্রথমটা হচ্ছে প্লেসমেন্ট, মানে হচ্ছে অবস্থান অথবা কোনো জায়গায় কোনো কিছু রাখাকেও কিন্তু প্লেসমেন্ট বলা হয়, ঠিক আছে। তো প্লেসমেন্ট দিয়ে আমরা অবস্থানও বুঝবো কোনো কিছুর, আবার কোনো কিছুকে কোনো জায়গায় যদি রাখা হয় সেটাও বোঝাবে প্লেসমেন্ট। এরপর 2 নম্বর হচ্ছে মনিটর, ঠিক আছে। মনিটর মানে হচ্ছে পরিদর্শন করা, পরিদর্শন করা। যেমন কোনো কিছু আমরা মনিটরিং করি, যেমন বাজারের যে দ্রব্যমূল্য আছে এটা সরকার মনিটর করে, মানে সরকার এটা পরিদর্শন করে, ঠিক আছে। আচ্ছা, এরপরে দেখো আনমাইন্ডফুল, আনমাইন্ডফুল মানে হচ্ছে অমনোযোগী, আনমনা, ঠিক আছে। এটার উচ্চারণ হচ্ছে আনমাইন্ডফুল, আনমাইন্ডফুল অমনোযোগী অথবা আনমনা। এরপরে দেখো ওয়াচ স্টেশন, ওয়াচ স্টেশন মানে কি? ঘাঁটি বা যে জায়গা হতে বিশেষ কিছু পর্যবেক্ষণ করা হয় সেটাই কিন্তু ওয়াচ স্টেশন। এখানে হবে WATCH, WATCH, watch station, ঠিক আছে। পরেরটা হচ্ছে কনসোল, কনসোল মানে হচ্ছে সান্ত্বনা দেওয়া। এরপর হচ্ছে ডেডলি, ডেডলি মানে মারাত্মক বা সাংঘাতিক। এরপর হচ্ছে টাস্ক, টাস্ক মানে হচ্ছে করণীয় কাজ, অর্থাৎ যে কাজটা করতে হবে আমাদের। অ্যাকর্ডিংলি, অ্যাকর্ডিংলি মানে অনুযায়ী বা অনুসারে। এরপর হচ্ছে মার্টার, ঠিক আছে, মার্টার মানে হচ্ছে শহীদ। এবং সবার শেষে যেটা হচ্ছে লেমনেড, লেমনেড মানে হচ্ছে শরবত, কিন্তু শরবতটা হতে হবে চিনির জল ও লেবুর রসের শরবত, চিনির জল অর্থাৎ চিনির পানি বা জল এবং লেবুর রসের শরবত। আচ্ছা, 8.1 লিসনটিতে আমাদের যেটা বলা হচ্ছে সেটা হলো লুক অ্যাট the picture, ছবিটির দিকে তাকাও, বিলো নিচের ছবিটির দিকে তাকাও, অ্যান্ড ইন পেয়ার এবং জোড়ায় জোড়ায়, আইডেন্টিফাই শনাক্ত করো, the position or placement অবস্থান, of the living and non living things. Living মানে হচ্ছে জীবিত বা প্রাণী, এবং নন লিভিং মানে হচ্ছে জীবিত নয় বা জড় বস্তু যেগুলো, ঠিক আছে। যেমন চেয়ার, টেবিল, কলম, খাতা, এগুলো হচ্ছে নন লিভিং বা জড়বস্তু। এবং আর জীবিত আমাদের যে চিত্রটা আছে এই চিত্রতে আমরা দেখতে পাচ্ছি যে এখানে একটি বিড়াল আছে। তো এখানে বিড়ালকে বোঝানো হয়েছে যে লিভিং থিংস অর্থাৎ জীবিত প্রাণী বা প্রাণী, ঠিক আছে। যাই হোক, আমাদের যেটা করতে হবে ইন পেয়ার জোড়ায় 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 আইডেন্টিফাই শনাক্ত করতে হবে The position অর্থাৎ অবস্থান of living and non living things, অর্থাৎ জীব এবং জড়বস্তুর যে অবস্থান আছে ছবিতে সে অবস্থানগুলো শনাক্ত করতে হবে। দেন তারপর ইন পেয়ার আস্ক, তারপরে তোমরা জোড়ায় জোড়ায় কী করবে যে প্রশ্ন করবে, অ্যান্ড আনসার কোশ্চেন এবং উত্তর দিবে, টু নো এটা জানতে, দিয়ার প্লেসমেন্ট তার অবস্থান কোথায় এটা জানার জন্য তোমরা একে অন্যকে প্রশ্ন করবে এবং উত্তর দিবে। One is done for you, একটি করে দেওয়া হয়েছে এবং যেটা করে দেওয়া হয়েছে সেটা হচ্ছে এটা। কোশ্চেনটা হচ্ছে where is the sofa. তো তোমরা ছবিতে দেখতে পাচ্ছ সোফাটি কোথায়, সোফাটি হচ্ছে টেবিলের পাশে, টেবিলের পাশে, ঠিক আছে। তাহলে অ্যান্সারটা হবে the sofa is beside the table, সোফাটি হলো টেবিলের পাশে। এরপরে এ নাম্বার প্রশ্নটা হচ্ছে what can you see on the table. What can you see, তুমি কি দেখতে পাও, অন the table, টেবিলের উপরে। তো আমরা চিত্রে দেখতে পাচ্ছি যে আমরা টেবিলের উপরে একটা গ্লোব দেখতে পাচ্ছি। গ্লোব হচ্ছে পৃথিবীর একটা মডেল, এটাকে গ্লোব বলে। এরপরে টেবিল ল্যাম্প, অর্থাৎ টেবিল ল্যাম্প তোমরা সবাই চেনো, অর্থাৎ টেবিলে যে বাতিটা আমরা ব্যবহার করি। এ পেন হোল্ডার, একটি কলম দানি এবং কিছু বই এবং কিছু কলম আমরা টেবিলের উপরে দেখতে পাচ্ছি। তাহলে আমাদের অ্যান্সারটা হবে I can see, আমি দেখতে পাচ্ছি এই গ্লোব, একটি পৃথিবীর মডেল, এই টেবিল ল্যাম্প, একটি table lamp, a pen holder, একটি কলমদানি, সাম বুকস, কিছু বই, অ্যান্ড পেন্স, কিছু বই এবং কলম অন the table. তাহলে আমরা এখানে ইন the নিয়ে না দিয়ে আমরা দিব অন the table, মানে টেবিলের উপরে, ঠিক আছে, অন the table মানে টেবিলের উপরে। পরে বি নম্বর প্রশ্নটা হচ্ছে where is the chair, চেয়ারটি কোথায়? তো আমরা ছবিতে দেখতে পাচ্ছি চেয়ারটি হলো টেবিলের পাশে। তাহলে আমাদের অ্যান্সারটা হবে the chair is beside the table, ঠিক আছে। The chair is, চেয়ারটি হলো বিসাইড পাশে, বিসাইড the table, টেবিলের পাশে। হলো হোয়ার is the pen, কলমটি কোথায়? তো আমরা ছবিতে দেখতে পাচ্ছি কলমটি হচ্ছে কলমদানির মধ্যে। তাহলে আমাদের অ্যান্সারটা হবে the pen is in the pen holder. The pen is, কলমটি হলো in the pen holder, pen holder বা কলমদানির মধ্যে। ডি নম্বর প্রশ্নটা হলো হোয়ার is the cat, বিড়ালটি কোথায়? আমরা দেখতে পাচ্ছি বিড়ালটি টেবিলের নিচে। তো অ্যান্সারটা হবে the cat is under the table. The cat is, বিড়ালটি হলো আন্ডার the table, টেবিলের নিচে। ই নাম্বার প্রশ্নটা হচ্ছে what can you see between the globe and the pen holder. What can you see, তুমি কি দেখতে পাচ্ছ, between the globe and the pen holder, the globe, globe এবং পেন হোল্ডারের মাঝখানে, বিটুইন মানে মাঝখানে, তাহলে গ্লোব এবং পেন হোল্ডারের মাঝখানে তুমি কি দেখতে পাচ্ছ? গ্লোব মানে পৃথিবীর মতো যে একটা মডেল তোমরা দেখতে পাচ্ছ গোলাকার, সেটা হচ্ছে গ্লোব, ছবিতে তোমরা দেখতে পাচ্ছ। এবং পেন হোল্ডার হচ্ছে কলমদানি, যেখানে তোমরা দেখতে পাচ্ছ অনেকগুলো যে মানে কলমদানিতে অনেকগুলো কলম রাখা আছে, তোমরা চিত্রে দেখতে পাচ্ছ। তো যাই হোক, এই গ্লোব এবং পেন হোল্ডারের মাঝখানে কিন্তু আমরা যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে একটি টেবিল ল্যাম্প এবং দেখতে পাচ্ছি একটি কলম এবং একটি কাগজ বা একটি পেপার আমরা দেখতে পাচ্ছি। তাহলে আমরা অ্যান্সারটি এভাবে করবো যে যেহেতু আমাদের প্রশ্ন করেছে what can you C, যেহেতু কোনো প্রশ্ন ইউ দিয়ে করলে আমরা উত্তর করব আই দিয়ে, আমরা উত্তর শুরু করবো আই দিয়ে। তাহলে আমরা শুরু করবো প্রথম আই, তাহলে আই যেহেতু এখানে ক্যান আছে, আই এর পর আসবে ক্যান, তাহলে I can, এরপরে হচ্ছে সি, তাহলে what can you C, আমাদের উত্তর হবে I can see. এভাবে আমরা শুরু করব। তো I can see a table lamp, আমি একটি টেবিল ল্যাম্প দেখতে পাচ্ছি। এরপরে দেখতে পাচ্ছি এ পেন, একটি কলম এবং অ্যান্ড এ পেপার। অর্থাৎ ছবিতে আমরা তিনটা জিনিস দেখতে পাচ্ছি, গ্লোব এবং পেন হোল্ডারের মাঝখানে। সেই তিনটা কি? টেবিল ল্যাম্প, কলম, একটি কলম এবং একটি পেপার বা কাগজ। তাহলে আমরা এভাবে অ্যান্সারটা করবো যে I can see, আমি দেখতে পাচ্ছি, এ টেবিল ল্যাম্প, একটি টেবিল ল্যাম্প, এ পেন, একটি কলম, অ্যান্ড এবং এ পেপার, একটি কাগজ, between the globe and the pen holder, অর্থাৎ গ্লোব এবং পেন হোল্ডার বা কলমদানির মাঝখানে আমি এই তিনটা জিনিস দেখতে পাচ্ছি। সেই তিনটা কি? A table lamp, a pen and a paper. তাহলে আমাদের অ্যান্সারটা এভাবে হচ্ছে যে I can see a table lamp, a pen and a paper between the globe and the pen holder. তো শিক্ষার্থী বন্ধুরা, সেই সাথে আমি এই ভিডিওটা এখানে শেষ করছি। আর আমি আর দীর্ঘায়িত করবো না। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে এই কামনা করে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।